হাসিনা ইউনূস দ্বন্দ্বে আমি বলির পাঠা বললেন টিউলিপ। জানাবো ফেব্রুয়ারিতে ভোট নিয়ে আপত্তি নেই, তবে পিআর পদ্ধতিতে অনড় জামাত। এদিকে দল নিবন্ধনের প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ এনসিপি সহ ষোলো দল। এবং সর্বশেষ জানাবো লন্ডনে তারেক রহমানের সঙ্গে মনির খানের সাক্ষাৎ, যা আলোচনা হলো। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনা ইউনূস দ্বন্দ্বে আমি বলির পাঠা বললেন টিউলিপ। যুক্তরাজ্যের হ্যামস্টেড ও হাইগেটের এমপি এবং সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক দাবি করেছেন, bangladesh এর দুর্নীতি মামলায় তিনি রাজনৈতিক দ্বন্দ্বের বলির পাঠা। তিনি বলেন, এক সপ্তাহ আগে একজন সাংবাদিকের মাধ্যমে তিনি জানতে পারেন যে bangladesh এ তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়েছে। ব্রিটিশ পত্রিকা দ্য গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন টিউলিপ। বাংলাদেশি কর্তৃপক্ষের অভিযোগ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি হিসেবে প্রভাব খাটিয়ে টিউলিপ মায়ের, ভাইয়ের ও বোনের জন্য ঢাকার পূর্বাচলে একটি জমি নিশ্চিত করেছিলেন। তিনি এই অভিযোগকে সম্পূর্ণ হাস্যকর বলে মন্তব্য করেন। তার ও আরও বিশ জনের বিরুদ্ধে বিচার শুরুর তারিখ নির্ধারিত হয়েছে এগারো আগস্ট। তিনি ব্যক্তিগতভাবে বা ভিডিও কনফারেন্সে হাজির হবেন কিনা এ বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি। টিউলিপ সিদ্দিকী জানান, তিনি ব্রিটিশ আইনজীবী হুগো কিথ কেসির পরামর্শ নিচ্ছেন। এখনও তিনি কোনো আনুষ্ঠানিক সমন পাননি। আমি যেন এক ধরনের কাফকায়েন্স দুঃস্বপ্নে আটকে আছি, যেখানে আমাকে বিদেশে বিচারের মুখোমুখি করা হচ্ছে, অথচ আমি এখনো জানি না অভিযোগগুলো আসলে কি। কাফকায়েন্স দুঃস্বপ্ন এমন পরিস্থিতিকে নির্দেশ করে দুঃস্বপ্নের মতো জটিল, উদ্ভট ও অযৌক্তিক, যা নিপীড়ক আমলাতন্ত্রের সঙ্গে সম্পর্কিত। bangladesh ও যুক্তরাজ্যের মধ্যে প্রত্যর্পণ চুক্তি না থাকলেও দোষী সাব্যস্ত হলে বিষয়টি নতুন করে পরীক্ষার মুখে পড়তে পারে। গত বছরের জুলাইয়ে লেবার পার্টির ক্ষমতায় আসার পর ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ঘনিষ্ঠ সহযোগী সিদ্দিক অর্থনৈতিক সচিব ও সিটি মন্ত্রী হিসেবে দায়িত্ব পান। তিনি আর্থিক খাত পর্যালোচনায় সক্রিয়ভাবে কাজ করেছিলেন। তবে এই সময় পাঁচ হাজার মাইল দূরে bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি দ্রুত বদলাচ্ছিল। ছাত্র নেতৃত্বাধীন গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পনেরো বছরের শাসন ক্ষমতা ভেঙে পড়ে। হাজারো মানুষের মৃত্যুর পর তিনি ও তার বোন শেখ রেহানা ভারতে পালিয়ে যান। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের সামরিক অভ্যুত্থানে টিউলিপ সিদ্দিকের নানা ও bangladesh এর প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান প্রায় পুরো পরিবার সহ নিহত হন। সেই ট্র্যাজেডি মাথায় রেখেই এই নারীর রাজনৈতিক বলেন, আমি আমার খালার পক্ষে সাফাই গাইতে আসিনি, bangladesh এর জনগণ যেন প্রয়োজনীয় ন্যায় বিচার পায় সেটাই চাই। টিউলিপের দাবি অনুযায়ী দু হাজার চব্বিশ সালের শেষ দিকে নোবেলজয়ী অর্থনীতিবিদ ও শেখ হাসিনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই bangladesh এর রাজনীতি তার জীবনে প্রভাব ফেলতে শুরু করে। অচেনা কিছু ওয়েবসাইটে খবর ছাপা হতে থাকে যে তিনি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করেছেন। এ নিয়ে দু হাজার তেরো সালের এক ছবি সামনে আসে, যেখানে মস্কোতে মস্কোতে শেখ হাসিনা ও ভ্লাদিমির পুতিনের সঙ্গে সিদ্দিককে দেখা যায়। সিদ্দিক ব্যাখ্যা দেন, তিনিও তার বোন কেবল বেড়াতে গিয়েছিলেন ও শেষ দিনে একটি আনুষ্ঠানিক চায়ের দাওয়াতে দুই মিনিটের জন্য পুতিনের সঙ্গে তার দেখা হয়েছিল। টিউলিপের বিরুদ্ধে আরেকটি অভিযোগ হল, দু হাজার চার সালে লন্ডনে কিংস ক্রস নামক এলাকায় তার বিনামূল্যে একটি ফ্ল্যাট দিয়েছিলেন এক ব্যবসায়ী। টিউলিপের খালা শেখ হাসিনা দলের ঘনিষ্ঠ লোকজনদের সঙ্গে ওই ব্যবসায়ীর যোগাযোগ ছিল। এ বিষয়ে টিউলিপ সিদ্দিকের দাবি, ওই ব্যক্তি রাজনৈতিকভাবে সক্রিয় নন ও তাকে ভোটও দেননি। আগের এক সাক্ষাৎকারে ভুলবশত তিনি বলেছিলেন ফ্ল্যাটটি তার বাবা মা কিনে কিনেছেন, যা নাকি বৃদ্ধ বা মা বাবা দুর্বল স্মৃতির কারণে হয়েছিল। অর্থাৎ তার মা বাবা হয়তো কখনো ভুলবশত বলেছিলেন ফ্ল্যাটটি তারা কিনেছিলেন। এছাড়া প্রশ্ন ওঠে, কেন তিনি ক্রিকলউডে নিজের বাড়ি থাকা সত্ত্বেও এক বাংলাদেশি বংশোদ্ভূত ডেভেলপারের বাড়িতে থাকছিলেন। সিদ্দিক জানান, নিরাপত্তা হুমকির কারণে তাকে হঠাৎ বাড়ি বদলাতে হয়েছিল ও পরিস্থিতি একজনের কাছ থেকে তিনি ওই বাড়ি ভাড়া নিয়েছিলেন। বাংলাদেশি কর্তৃপক্ষের অভিযোগের পর তিনি নিজেই মন্ত্রীদের নৈতিক মানদণ্ড বিষয়ক স্বাধীন উপদেষ্টা স্যার লরি ম্যাগনাসের কাছে নিজেকে উপস্থাপন করেন। দুই সপ্তাহের গভীর তদন্ত শেষে ম্যাগনাস তাকে কোড লঙ্ঘনের অভিযোগ থেকে মুক্ত করেন। তবে ম্যাগনাস বলেন, পারিবারিক সম্পর্কের কারণে সৃষ্ট সুনামের ঝুঁকি সম্পর্কে আরও সচেতন না থাকা দুর্ভাগ্যজনক। টিউলিপ এ বিষয়ে বলেন, আমি জন্মসূত্রে কার ভাগ্নি সেটা তো আমার হাতে নেই। স্টারমারের সমর্থন থাকা সত্ত্বেও সরকারের বিভ্রান্তি তৈরি না করার জন্য তিনি পদত্যাগ করেন। স্টারমার তাকে ভবিষ্যতে ফেরার ইঙ্গিত দেন, তবে অভিযোগ থামেনি আর বাংলাদেশি কর্তৃপক্ষ থেকেও কোনো স্পষ্টতা আসেনি। বাংলাদেশে প্রতিশ্রুত বা প্রতিশ্রুত নির্বাচন এখনো হয়নি। ডোটি চেম্বার্সের আইনজীবীরা আন্তর্জাতিক অপরাধ আদালতে জমা দেওয়ার জন্য সহিংসতার প্রমাণ সংগ্রহ করেছেন, যার মধ্যে সাংবাদিক, পুলিশ, সংখ্যালঘু ও সাবেক আওয়ামী লীগের সঙ্গে জড়িত ব্যক্তিদের উপর হামলার অভিযোগ রয়েছে। টিউলিপ জানান, তিনি যুক্তরাজ্যের সফরকালে মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু বাংলাদেশের প্রধান উপদেষ্টা তা প্রত্যাখ্যান করেন। এদিকে যুক্তরাজ্যের অপরাধ দমন সংস্থা শেখ হাসিনা সংশ্লিষ্ট দুই ব্যক্তির প্রায় নয় কোটি পাউন্ড মূল্যের সম্পত্তি জব্দ করেছে, যার একটিতে টিউলিপের মা বসবাস করতেন। টিউলিপ বলেন, এর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। শেখ হাসিনার ভাগ্নি বলেন, সত্যি কথা বলতে আমি এই ইউনূস হাসিনা দ্বন্দ্বের বলির পাঠা মাত্র। বাংলাদেশের অবশ্যই কিছু মানুষ ভুল কাজ করেছে ও তাদের শাস্তি পাওয়া উচিত, কিন্তু আমি তাদের কেউ নই। ফেব্রুয়ারিতে ভোট নিয়ে আপত্তি নেই, তবে পিআর পদ্ধতিতে অনড় জামাত। ফেব্রুয়ারি মাসের নির্বাচন নিয়ে জামাতের কোনো আপত্তি নেই, তবে দলটির সংসদের উচ্চকক্ষ নিম্নকক্ষে পিআর পদ্ধতিতে ভোট চাওয়ার কথা জানিয়েছেন জামাতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। জামাতে ইসলামের নায়েবে আমির বলেন, ফেব্রুয়ারি মাসের যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে সে ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই। ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন হবে সেটাকে জামাতে ইসলামের স্বাগত জানিয়েছে ডাক্তার তাহের। বলেন, জামাতের দাবি খুব স্পষ্ট, আমরা অবশ্যই নির্বাচন চাই, নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চাই, কিন্তু নির্বাচনকে ফেয়ার করার শর্তটাকে আমরা এখানে খুব গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে চাই। সেজন্য ঐক্যমত্য কমিশনের যে সুপারিশ আছে সেগুলোকে আইনের ভিত্তি দেওয়া, বাস্তবায়ন করা এবং সে ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে। জামাতের এই নেতা আরো বলেন, আমাদের কিছু বাড়তি পলিটিক্যাল দাবি আছে, যেটা সংসদে একটা পর্ষদ আমরা একমত হয়েছি, সেটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন আপার হাউসে, কিন্তু আমাদের দাবি হচ্ছে সংসদের upper house and lower house both, এবং সেই ইস্যুতে আমরা আন্দোলন করব, সেটাকে আমরা রিয়েলাইজ করার জন্য চেষ্টা করব। এর আগে কুমিল্লা এগারো আসন আগের মতোই রাখার দাবিতে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সিএসির সঙ্গে সাক্ষাৎ করেন। দল নিবন্ধনের প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ এনসিপি সহ ষোলো দল। জাতীয় নাগরিক পার্টি দল হিসেবে নিবন্ধনের প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এনসিপির সঙ্গে আজ পর্যন্ত ষোলোটি নতুন দল প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সংশ্লিষ্ট শাখা ইসির অতিরিক্ত সচিব আলী নেওয়াজ জানান, এনসিপি সহ ষোলোটি নতুন দল নিবন্ধনের প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। নির্বাচন কমিশনের প্রাথমিক যাচাই বাছাই দলগুলোর উত্তীর্ণ হয়েছে। এবার এই ষোলোটি দলগুলোকে মাঠ পর্যায়ে তদন্তের জন্য পাঠানো হবে। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, গত বাইশে জুন পর্যন্ত একশো পঁয়তাল্লিশটি দল নিবন্ধন পেতে একশো সাতচল্লিশটি আবেদন করেছিল। তবে প্রাথমিক বাছাই কোনো দলই শর্ত পূরণ করতে পারেনি। তাই জাতীয় নাগরিক পার্টি সহ একশো পঁয়তাল্লিশটি দলকে প্রয়োজনীয় ঘাটতি পূরণে পনেরো দিন সময় দেওয়া হয়েছিল। গত তেসরা আগস্ট বিকেল পাঁচটায় সেই সময় হয়। আইন অনুযায়ী নিবন্ধন পেতে ইচ্ছুক দলের একটি কেন্দ্রীয় কমিটি, এক তৃতীয় জেলা ও একশোটি উপজেলা কমিটি এবং প্রতিটি কমিটিতে দুশো ভোটারের সমর্থনের প্রমাণ থাকতে হয়। এছাড়াও কোনো দলের কেউ আগে সংসদ সদস্য থাকলে বা আগের নির্বাচনের পাঁচ শতাংশ ভোট পেলেও নিবন্ধন পাওয়ার যোগ্যতা হিসেবে ধরা হয়। এই প্রধান শর্তগুলো ছাড়াও বেশ কিছু নিয়মকানুন মেনে আবেদন করতে হয়। প্রাথমিক বাছাই এসব নিয়মকানুনেই বা নিয়মকানুনগুলোই সাধারণত খেয়াল করা হয়। নিবন্ধন প্রক্রিয়ায় দলগুলোর আবেদন পাওয়ার পর কমিশন প্রথমে এগুলো প্রাথমিক বাছাই করে, এরপর সেই দলগুলোর তথ্যাবলী সরেজমিনে তদন্ত শেষে বাছাই সম্পূর্ণ করে দাবি আপত্তি চেয়ে বিজ্ঞপ্তি দেয় কমিশন। সেখানে কোনো আপত্তি এলে শুনানি করে তা নিষ্পত্তি করা হয়, আর কোনো আপত্তি না থাকলে সংশ্লিষ্ট দলগুলোকে নিবন্ধন সনদ প্রদান করে ইসি। নিবন্ধন ছাড়া কোনো দল নিজ প্রতীকে ভোটে প্রার্থী দিতে পারে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।